Uh, welcome to your fifteen minutes fame with the A-Team. Uh, আমরা বেসিক্যালি চেষ্টা করিতেছি, মানে এটা আমাদের সেকেন্ড শো অ্যাকচুয়ালি, যে স্রোতের বিপরীতে দাঁড়ায় যারা এখনো যুদ্ধ করতেছে সেসব ভাই বোনদের আপনাদের সামনে আনতে। আ- আমার চোখে সানগ্লাস দিকে আবার মাইন্ড করে না, আমি আসলে এয়ারপোর্টে বসে আছি। সাবরিনা খুব ভালো করে জানে I am going to leave for Switzerland থেকে আমি একটু পর বেরোয় যাব, কিন্তু জাস্ট আপনাদের সাথে এই শোটা করার জন্য আমি আহ, উপস্থিত আছি। তো how are you Sabrina, আপনি কেমন আছেন?
আহ পিয়াল ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আমি তো বললাম আমি দৌড়ের উপর আছি। এনিওয়ে, যেটা হচ্ছে যে উম, সাবরিনা হচ্ছে, সাবরিনা পরিচয় আসলে সাবরিনা না।
আচ্ছা।
সাবরিনা পরিচয় হচ্ছে ও ইনোসেন্ট জনগণ নামে একটা পেজের হোস্টেস, এবং সে এইটা যে কি পরিমাণ সাহস নিয়ে করে যাচ্ছে, মানে এইটার জন্য আসলে সাহস লাগে। সাহস লাগে বলতে যে আমরা দেশের বাইরে আছি, but she is living in Bangladesh, এবং আমরা জানি বাংলাদেশে কি কি হইতে পারে বা কি কি সমস্যা হয় বা একটা মেয়ের জন্য কত বেশি খতরনাক অবস্থাটা বা কত বিপজ্জনক। সাবরিনা, একটু বলেন তো আপনি আসলে কেম- কেমনে করতেছেন এই এই আপনার ইনোসেন্ট জনগণের শো গুলা একটু আমাদের জানান প্লিজ।
আহ আসলে ভাইয়া আমি সবার প্রথমে যেটা বলতে চাই সেটা হচ্ছে আমি আমার আহ, নেত্রীর কাছ থেকে শিখেছি বা ওনাকে দেখেছি কিভাবে শূন্য থেকে শুরু করতে হয়। তো আমি ওই শূন্য থেকেই শুরু করেছি, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি করে যাচ্ছি। অ্যান্ড আমার যতটুকু স্বার্থ আছে, সামর্থ্য আছে, আমি এই লড়াইটা করে যাব, করে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব যতক্ষণ না পর্যন্ত আসলে আমি আহ এই দেশের সিচুয়েশন তো এখন বোঝেন, আহ, যতক্ষণ না পর্যন্ত আমি মবের শিকার হচ্ছে, হামলার শিকার হচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমি করে যাব।
মানে কালকে যদি আপনি মবের শিকার হন এই জন্য দোষ কি এটিএম এর হবে?
আহ সব থেকে বড় ডেফিনেটলি না।
ওকে।
আমি তো আজকে শুধু এটিএম এ লাইভ করছি এরকম কোনো ব্যাপার না, আমি তো আমার পেজ থেকেও লাইভ করেছি, অনেকদিন লাইভ করেছি। অ্যান্ড হচ্ছে আমি তো সেই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট, একদম পাঁচই আগস্ট যখন নেত্রী দেশ দেশ ত্যাগ করেছে, তার আহ, কয়েক মুহূর্ত পরেই মনে হয় আমি আমার ফার্স্ট একটা ভিডিও পোস্ট করেছি। ওইটা আমার টিকটকে ছিল, টিকটক আইডি ছিল তখন, আমার পেজ টেজ ছিল না। তো আমার একটা ছোট ভাই পরে আমাকে বলল যে যেহেতু টিকটক থেকে আপনি ভিডিও দিচ্ছেন, আপনাকে অনেক মানুষ দেখছে, তো তো আপনি একটা পেজ খুলে নেন। তো ওর সাথে যোগাযোগ করেই আমার এই পেজটা খোলা। দেন ওখান থেকেই এই পর্যন্ত আমি সাবরিনা সবার মানে আপনাদের।
মানে এই পেজ পেজের নাম মানে ইনোসেন্ট জনগণ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইনোসেন্ট জনগণ।
আচ্ছা, এখন আমরা কি আপনার মোডাস অপারেন্ডি সম্পর্কে একটু জানতে পারি? মানে আপনি যে শো করেন, আপনার তো একটা স্ক্রিপ্ট লাগে বা আপনি কোনো ইস্যুতে কথা বলেন, এটা আপনি কিভাবে ঠিক করেন?
না না, এটাতে ভাইয়া ওরকম যে আমি স্ক্রিপ্ট দেখে বলি বা কিছু এরকম কোনো ইস্যুস নেই। আমার যেটা মনে হয়, আমি সমসাময়িক বিষয়গুলো দেখি, নিউজ দেখি, তো দেখার পরে আমার মাথায় যেটা আসে জাস্ট ওটাই আমি বলি, অ্যান্ড ওটা ওভাবে করে আমি কোনো এডিট করি না, কোনোভাবেই কিছু না। তো ওভাবে করে আমি পোস্ট করে দেই। তবে হ্যাঁ, আমার অনেক ফলোয়ার আছে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি আপনি যা বলেন এটা হলো বেসিক্যালি ন্যাচারাল, মানে আপনার মনে যা আসতেছে আপনি ওটা বলতেছেন।
একদম ন্যাচারাল, ওটাই বলে ফেলছি।
Okay, thank you very much for that.
তবে হ্যাঁ, এখানে এ- এখানে ভাই আরেকটু কথা আছে যে আহ, আমার অনেক ফলোয়ার আছে যারা আমাকে ইনবক্সে অনেক স্ক্রিপ্ট লিখে পাঠায় বা বলে যে আমাকে এই বিষয়টা নিয়ে, এই টপিকটা নিয়ে কথা বলেন।
আর হুম, বলেন।
তো যদি আমার মনে হয় যে হ্যাঁ এটা বলা যায়।
ধ- ধরে নিচ্ছি ধরে নিচ্ছি মুক- মুক্তি মুক্তিযোদ্ধাদের উপরে যে সাম্প্রতিক আক্রমণ নিয়েও আপনার ইনবক্সে প্রচুর মেসেজ আসছে। সো আপনি এটার জন্য কি করছেন?
হুম।
আম- আমাদের জাস্ট একটু বলেন, তাহলে আমরা একটু বুঝবো যে আপনি কিভাবে কাজ করেন।
না না, ওই ওই যে আমি বললাম যে ওনারা আমাকে তো ইনবক্স করে যে এই বিষয়টা নিয়ে কথা বলেন, এটাই করেন, তখন আমি আসলে ওই নিউজ গুলো দেখি যে ওরা কি করছে মুক্তিযোদ্ধাদের সাথে। তারপরে আমার আহ, যেটা মনে হয়, যেভাবে করে আমার মনে হয় যে এইভাবে করে আমি বলি, এভাবে করে প্রতিবাদ করা যায়, ওভাবে করেই আমি কথা বলি।
হুম।
আমার কোনো স্ক্রিপ্ট দেখে বাই করে
এবং এটার জন্য আপনার কোনো ভয় ডর নাই?
না। আমি ভয় ডর নাই বলতে ডেফিনেটলি ভয় ডর আছে, আমি তো একজন মানুষ।
আপনার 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 ফ্যামিলি থেকে আপনার কোনো ভয় ভয় আসে না?
আমার ফ্যামিলি থেকে আহ, আমার অডিয়েন্সটা জানে যে আমার বাবা দুইবার স্ট্রোক করেছেন, এন্ড সেটা যদি বলেন যে দায়ভারটা অনেকটাই আমার, যে আমার চিন্তাতেও এটা হয়েছে। আমার ফ্যামিলি থেকে, আমি যেহেতু একটা মেয়ে মানুষ এন্ড সবাই জানে যে আমি বাংলাদেশে আছি, তো ফ্যামিলি থেকে তো একটু প্রেশার আসে।
উম, না, তারপরে আমরা কি এটা বলতে পারি যে আপনার সিদ্ধান্ত আপনি নেন, যে একটাই জীবন আমার, একটু অন্যরকম হলে ক্ষতি কি, এই টাইপের কিছু?
হ্যাঁ, একটা জীবন তো আমার অন্যরকম হতেই পারতো। আমি মনে হয় যে কয়েকদিন আগে একটা পোস্ট করেছে যে আমার একটা জীবন ছিল, আমি এটা করতাম সেটা করতাম, সেরকম জীবনটা আমার হারিয়ে গেছে। এখন দেখা যায় যে আহ, চার দেয়ালের মাঝখানে থাকতে হচ্ছে।
হুম। মানে do you do do you do you do you miss that life? এই যে মানে অ্যাক্টিভিজমের জন্য আমি ধরতে ধরে নিচ্ছি আপনাকে অনেক স্যাক্রিফাইস করতে হচ্ছে, রাইট? মানে এই যে অ্যাক্টিভিজম, হ্যাঁ, সেটা আমাদের সাথে একটু শেয়ার করবেন প্লিজ।
অনেক, অনেক, অনেক। আহ সব থেকে স্যাক্রিফাইস যেটা করতে হয়েছে সেটা আমার একটা চাকরি ছিল, আমি একটা চাকরি করতাম। আমি এই অ্যাক্টিভিটি মানে অ্যাক্টিভিটিস গুলো দেখাতে গিয়ে আমার চাকরিটা চলে গেছে।
মানে দুই হাজার সালের আহ, পাঁচই আগস্টের পর নাকি আরো আগেই আপনাকে এটা ফেস করতে হয়েছে?
সেকেন্ড হচ্ছে আমার বাবা পাঁচই আগস্টের পরে।
ওকে।
না, পাঁচই আগস্টের পরে লাস্ট রোজায়, লাস্ট রোজায় আমার চাকরিটা চলে গেছে।
ওকে।
অ্যান্ড আরো সব থেকে বেশি যেটা আমি স্যাক্রিফাইস করছি, আমার বাবা অসুস্থ, আমার বাবা দুইবার স্ট্রোক করেছে, একবার না দুইবার স্ট্রোক করেছে লাস্ট দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে এই পর্যন্ত।
হুম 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 হুম।
তো তারপরও আমি আমার আহ কথাগুলো বলে যাচ্ছি বা যতটুকু পারছি বলে যাচ্ছি, এটা আমার জন্য অনেক বড়, সব থেকে বড় স্যাক্রিফাইস। অ্যান্ড
হচ্ছে যে মনে করেন আমরা অনেক সময় এই টিমে আপনাদের মতো সাহসী মানুষদের দাওয়াত দিই কথা বলার জন্য, এবং আহ, পরে শোনা যায় যে আপনাদের অনেকে ডিমোটিভেট করে।
জি।
তো সেই ক্ষেত্রে আপনি কি কারণে আ- আজকে আমার শোতে আসলেন? মানে আপনাকে কি কেউ ভয়টা দেখায় নাই?
না না, এরকম কোনো কোনো ইস্যুস নেই যে আমাকে কেউ কিছু বলবে বা বলেছে, না এরকম কোনো ই নেই।
বা বললে বললে কি আপনি মানতেন?
আহ, যেহেতু <laughs> না, মানা না মানা সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু বলেনি।
না মানে আপনার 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 ভাই আপনাকে ডাকছে, আপনার ভাই আপনাকে ডাকছে, তো আপনার কি মনে হয় আমি ভাইয়ের সাথে কথা বলবো না তোমাদের কথা দিতে হবে, এ- এইরকম কিছু কি ফিলিংস? মানে আমি নিজেকে একটু খুশি করার জন্য বলতেছি।
আমার না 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 অমি ভাইয়া, ব্যাপারটা হচ্ছে আমি যদি আপনার সাথে কথা দিয়ে ফেলি তো সেক্ষেত্রে আমার কথাটা রাখার জন্য আসলে আমার এরকম আসেনি যে আমাকে কেউ ভয় দেখিয়েছে বা ভয় দেখাবে। আর তারপর যদি কেউ দেখাতো তাহলে আমি ভাবতাম যে না, আমাকে ভয় দেখিয়েছে, এখন আমার কি করা উচিত। এটা নিয়ে আমি ভাবিই নাই।
মানে আহ, এই মুহূর্তে আপনার তো বিপদ হইতে পারে, কারণ আমি সামান্য একটা ফানুসের পোস্ট দিছি, সেটা ডিএমপি ফানুস নিষিদ্ধ ঘোষণা করে দিছে। তো এমন তো হইতে পারে না যে আজকে আপনি আমার শোতে আসলেন, কালকে আপনি অ্যারেস্ট হয়ে যাবেন। তো এই এইটা নিয়ে কি আপনার মধ্যে কোনো ভয় কাজ করে না? বা আপনি যদি অ্যারেস্ট হয়েই যান, আপনি কি আমাদের সেই সাহসী বোনটার মতো বলবেন নাকি যে?
হ্যাঁ, এরকম কোনো ব্যাপার নেই অমি ভাইয়া, তবে আমার মনে হয় যে আহ জি ভাইয়া,
হুম, বলেন, শুনতেছি।
আপনি আপনি ঘুরে ফিরে বারবার একটা প্রশ্নেই আসছেন যে A-Team এর পরে যদি আমি অ্যারেস্ট হই তাহলে আপনি আহ, মানে দায়ভারটা নিতে চাচ্ছেন না, এটাই তো বড় কথা।
না না, কেন নিব না?
আ- আমি দায়ভার দিচ্ছি না অমি ভাইয়া।
আরে আজব তো। না না না, আমি নিব না কেন? আমার বোন, বোন যদি আমার কারণে আসছে, আমি ড্রাইভার কেন নিব না? কি একটা বললেন সাবরিনা, অবশ্যই ড্রাইভার নিব,
না ভাইয়া, না ভাইয়া, এরকম না, এরকম না, এরকম না ভাইয়া যে আমার আজকের পরেই কোনো প্রবলেম হয়ে যাবে।
অবশ্যই নিব। আমি আমি বলতেছি যে আপনি এই রিস্কটা মাথায় নিয়ে আসছেন কিনা আজকে, এইটা জানা, আর কিছু না।
যদি আমার প্রবলেম হয়ে যায় সেটা তো
মানে you know the risk, right? যে হইতে পারে আমার একটা সমস্যা হইতে পারে।
এখন তো
হুম।
আচ্ছা, আমরা এত কঠিন কথা না বলি, আমরা অনেক শুনছি যে সাবরিনা চমৎকার আবৃত্তি করে, তো আমরা আপনার মুখে একটা কবিতা শুনবো।
আহ এখন
আপনার কোনো চয়েস আছে নাকি আমরা সিলেক্ট করে দেব?
<laughs> আহ না, চয়েস ওইরকম করে কিছু নেই। আহ এমনিতেই একটা আমি বলছি। অমি ভাইয়া, আমাকে শোনা যাচ্ছে কি?
যে হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যালো।
হ্যাঁ, শুনতেছি, বলেন সাবরিনা, আমরা শুনতেছি আপনাকে, বলেন।
হ্যালো।
হ্যাঁ সাবরিনা, আমরা আপনাকে শুনতেছি, আপনি প্লিজ আপনার পছন্দের একটা।
জি ভাইয়া, আমি আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার এখানে সারাদিন কারেন্ট ছিল না, যার কারণে ওয়াইফাইটাও হচ্ছে খুব ডিস্টার্ব করছে।
I, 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 you told me about your problem. এখন আমরা আপনাকে মুখ থেকে একটা কবিতা শুনতে যাচ্ছি। Can you do it for us?
Hello.
Um,
এত প্রবলেম নেটওয়ার্কে, তুই ওয়াইফাই।
সরি, সাবরিনার ওখানে সারা দিন আজকে লোডশেডিং, প্রায় সে আমাদের যেটা অনুষ্ঠানে আসার আগে বলছিল যে প্রায় দশ ঘন্টা তার ওখানে কারেন্ট নাই, বাট স্টিল আমরা তারে প্রেশার করে আনছি। এনিওয়ে, সাবরিনা কি আমার কথা শুনতেছেন? আম, হ্যাঁ, সাবরিনা আমাদের সাথে শিগগিরই কানেক্টেড হয়েছে, হয়েছে। ওকে, স্টার্ট সাবরিনা।
অন্ধকারে জ্বালালে দীপের টান, অন্ধকারে জ্বালালে দীপের টান, বুকে ছিল সোনার বাংলা। তোমার স্বপ্নে প্রজ্বলিত হলো জনতার প্রাণ, শৃঙ্খল ভাঙার অদম্য গান, দাওয়াল স্রোতে উথলে ওঠা প্রাণ, জেলখানার দেয়াল ভেদ করে তোমার কণ্ঠ পৌঁছালো ঘরে ঘরে। যে বাংলায় সূর্য উঠেছিল লাল, তোমার হাতে হলো বিজয়ের কাল। কিন্তু হায়, সেই মুক্তির ভোরে হারালাম তোমার রক্তের স্রোতে। আজও বুকে তোমার স্মৃতি জ্বলে, তুমি আছো মাটির গভীর তলে। বঙ্গবন্ধু, তুমি বাংলা মায়ের গান, চিরকাল থাকবে হৃদয়ের প্রাণ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। অনেক ধন্যবাদ সাবরিনা, আপনার এই সুললিত কণ্ঠে আমরা এই কবিতাটা শুনলাম। তা আশা করি আমাদের এই ঝামেলাটা না হইলে, মানে কানেক্টিং ঝামেলাটা না হইলে we would have great time. Anyway, some হয়তো আগামীতে কোনো একদিন আপনি হয়তো ডাইরেক্ট A-Team লাইভে আসবেন। আপনার জন্য অনেক দোয়া রইল বোন আমার, যে আপনার এই সাহসটা যেন, আপনার এই সাহসটা যেন আমাদের হাজার হাজার লাখ লাখ বোনের মধ্যে থাকে।
জি ভাইয়া।
দোয়া করি বোন, ভালো থাকেন।
জি ভাইয়া। জি ভাইয়া, ধন্যবাদ।
Thank you. হ্যাঁ, টেক টিম, That's friendship.
জি ভাইয়া।